সবাইকে নমস্কার জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। বিয়েবাড়ির ভিডিও তো আগে দেখিয়েছি, আবার চলে এলাম বধূবরণের ভিডিও নিয়ে। মানে কি বলবো, নতুন বউ বাড়ি আসবে, তার জন্য দেখো কত সুন্দর করে সাজানো হচ্ছে। দেখো আমার এই যে দাদাভাইগুলোকে দেখছো, সত্যি কি সুন্দর করে হাতের কাজ জানো তো, দারুণ হাতের কাজ করে, কি সুন্দর করে সাজাচ্ছে শুধু দেখো। আমি তো শুধু দেখতেই আছি আর সাথে সাথে ভিডিও করছি, কারণ কি বলো তো, শুধু তো আমি দেখলে হবে না, আমার সব বন্ধুদেরকে দেখাতে হবে, তাই না? এই যে দেখো, এখন আমি শুরু থেকেই দেখাচ্ছি কতটা কাজ হয়েছে সেটা তোমরাই দেখো। আবার কিন্তু তোমাদেরকে দেখাবো অল কাজ কমপ্লিট হলে। এখন সবে শুরু করেছে জানো তো। আর এই যে ভাইটাকে দেখছো, এই তো সব লাইটের সব লাইট মাইক, এরা সবাই দেখো এখানে লাইট মাইক টাঙাচ্ছে। এই যে দেখে নাও, মানে যে যার পাটে পাটে কাজ করেই যাচ্ছে। আর আমি সেই ফাঁকে কি বলতো একটু ক্যামেরা করে নিচ্ছি, ভিডিও করে নিচ্ছি, কারণ তোমাদের সাথে শেয়ার করতে হবে তো, তোমাদেরকে দেখাতে হবে তো, তাই জন্য। আর দেখো মাথায় কিন্তু আমি দাদাভাইদের কাছ থেকে কিছু ফুল নিয়ে মাথায় লাগিয়ে নিয়েছি। ফুলগুলো সত্যি কি সুন্দর লাগছে। আমি বলি যে দাদাভাই আমাকে দুটো ফুল দাও, আমি একটু মাথায় লাগিয়ে নিই, তো আমাকে না বললো না, দিয়ে দিল। আর এখানে দেখো এই যে মেয়ের বাড়ি থেকে কিন্তু ড্রেসিং টেবিল, খাট, আলমারি, গদি যা যাবতীয় দেওয়ার সব কিন্তু চলে এসেছে। আর এখানে আমার কিছু কিছু দাদাভাইরা খাট রেডি করার জন্য প্রস্তুতি নিচ্ছে, কারণ সন্ধ্যাবেলা বউ আসবে, তাই না? আর এই যে এখানে দেখে নাও, মেয়ের বাড়ি থেকে কিন্তু সব কিছুটাই পাঠিয়ে দিয়েছে, কারণ মেঘলা আকাশ তো, কখন বৃষ্টি হয় বলা যায় না, তার জন্য আগে থেকেই সব পাঠিয়ে দিয়েছে। আর এখানে দেখো আবার চলে এলাম গেটের সামনে। গেটের সামনে এসে দেখো সত্যি ময়ূরটা কি সুন্দর লাগছে না গো, একদম কমপ্লিট। আমি এমন সময় চলে এসেছি, দেখো পুরো কমপ্লিট। আর তোমরাই বলো এগুলো অরিজিনাল নাকি এগুলো প্লাস্টিক, জানিও। এর মধ্যে অরিজিনালটা সবটাই তোমরা বলতে পারবে বা বুঝতে পারবে, একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে। হ্যাঁ, বলতে হলে কিন্তু কমেন্ট করতে হবে, শুধু লাইক দিয়ে যেও না কিন্তু। অনেক কষ্ট করে কিন্তু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখো আর সাথে সাথে কমেন্টে জানিও আমার ভিডিওটি কেমন হয়েছে, আমার দাদাভাইরা কেমন হাতের কাজ করছে, কেমন করে সাজিয়েছে, সবটাই জানিও। আমার ভালো লাগলে হবে না, সাথে তোমাদেরকেও ভালো মন্দটা বলতে হবে। আর এই যে গেটটা ফাঁক ছিল এখানে, এটাও কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে যাচ্ছে, দেখো একটু বাকি, সবাই কাজ করছে, দেখে নাও। আর এই ভাইটা আমার এখানে কন্যাযাত্রী যারা আসবে তাদেরকে গোলাপ দিতে হবে বলে সব রেডি করছে। আর এইখানে তো আমাদের নতুন বউ এলে বসবে, তার জন্য এখানে সুন্দর করে সাজিয়েছে। আর দেখো তো কি সুন্দর পাতাটা, এটা প্লাস্টিক না এটা অরিজিনাল তোমরাই বলো, আমি কিছু বলবো না। তো সাজানোটা কেমন হচ্ছে সেটা বলবে। আর বিয়েবাড়ি বলে কথা, ভীষণ আনন্দ, ভীষণ। আমি তো অনেক মানে কি বলবো, সাজতে বসলে সে একদম দুপুর থেকে সন্ধে পর্যন্ত, আর তার ফাঁকে আমি একটু সাজার আগেই ভিডিও করে নিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো সিংহাসনটা কি সুন্দর লাগছে না, আমরা কিন্তু সবাই এই সিংহাসনে ভিডিও শ্যুট করে নিয়েছি। হ্যাঁ, দেখো সাজানো, বিয়ে বাড়ি বলে কথা, আর সাজবো না, আর ভিডিও শ্যুট করবো না, ফটো তুলবো না, তা হয় কখনো? যাই হোক, কথা বলতে বলতে চলে এলাম বাসর ঘরে। দেখো তো বাসর ঘরটা কেমন সাজানো হয়েছে। হ্যাঁ, যেই দাদা ভাইরা ফুলের কাজ ওখানে করছিল তারাই কিন্তু এখানে বাসর ঘরটা সাজিয়েছে। ওই একটু শুরুতে আমি শুরু করলাম না, একদমও পুরো কমপ্লিট করতে শুরু করলাম। দেখো তো কি সুন্দর লাগছে সত্যি। তোমাদের বিয়ে বাড়ি পড়লে যদি এইভাবে বাসর ঘর সাজাতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, দাদা ভাইরা কিন্তু চলে যাবে। দেখো উপরটা দেখো কি সুন্দর, জাস্ট ওয়াও, এত সুন্দর আর এত আনন্দ করেছি কি বলবো। দেখো আমি কিন্তু ভিডিও শ্যুট করতে করতে আমি কিন্তু খাটে শুয়েই পড়লাম যে দেখি কেমন লাগে। আর দেখো তো এই যে খাটটাও কিন্তু খুব সুন্দর, এই যে ভীষণ আনন্দ, ভীষণ ভীষণ আনন্দ করেছি সত্যি। এক অনেকদিন পরে একটা বিয়ে বাড়ি পড়ে পড়েছে। যাই হোক, আজকে এই পর্যন্ত, টাটা।